আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি পাকিস্তান এবং সৌদি আরবের ভিতরে একটা চুক্তি হয়েছে। কেনই বা এই চুক্তি হলো, আর এই চুক্তির পিছনের কারণ কি, কিসের জন্য এত বড় চুক্তি হলো? আর এই চুক্তি ঘিরে অনেক দেশের মানুষের ঘুম হারাম হয়ে গিয়েছে। আপনার ভারতের সবচাইতে মাথা ব্যথা এই চুক্তি নিয়ে এবং ইসরায়েলের সবচাইতে মাথা ব্যথা এই চুক্তি নিয়ে, এবং তাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। কেন? আমার এই প্রশ্ন কেন? আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই চুক্তির মেইন কারণ হচ্ছে যদি কেউ পাকিস্তানকে আঘাত আনে তাহলে এই আঘাত যেন সৌদি আরবকে করবে, যদি সৌদি আরবে কেউ হামলা করে তাহলে যেন এই হামলা পাকিস্তানকে করা হলো। তখন এই দুই দেশ সামরিক শক্তি মিলে যে দেশ তাদেরকে হামলা করবে তাদেরকে প্রতিহত করার জন্যই এই চুক্তি করা হলো। এখন কথা হচ্ছে হঠাৎ করে কেন সৌদি আরব এরকম চুক্তিতে আবদ্ধ হলো পাকিস্তানের মতো একটা দেশের সাথে? আমরা জানি পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের ভারত, ভারত সবসময় বলে পৃথিবীর সবচাইতে যদি কয়েকটা গরিব দেশ হয়ে থাকে এর ভিতরে পাকিস্তান একটা। কারণ ওরা খাইতে পায় না, ওরা টাকার জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে অন্য অন্য দেশে গিয়ে ভিক্ষা মাগে, এরকম কথা ভারত সবসময় পাকিস্তানকে বলে থাকে। কিন্তু পাকিস্তান যে সৌদি আরবের সাথে এইরকম একটা ঘটনা ঘটাবে এটা কিন্তু ইন্ডিয়া নিজেও জানে না এবং ইসরায়েল নিজেও জানে না। এখন কথা হচ্ছে দুই দিন পর পর, এক সপ্তাহ পর পর, প্রত্যেক মাসের ভিতরে কোনো না কোনোভাবে পাকিস্তান আর ভারত তাদের বর্ডার গার্ডে এবং বর্ডারে তাদের দেশের ভিতরে কোনো না কোনো উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু এই উত্তেজনা ঘিরে এখন আমরা জানি আমরা জানি কিছুদিন আগে ভারত অপারেশন সিন্দুর পাকিস্তানের উপর চালাইছিল এবং পাকিস্তানকে অনেক বেশি আক্রমণ করেছিল, পাল্টাপাল্টি পাকিস্তানও তাদেরকে আক্রমণ করে। এখন যদি ইন্ডিয়া এই ভুল করতে যায়, পাকিস্তানকে আক্রমণ করতে যায়, তাহলে এই আক্রমণ শুধু পাকিস্তানকে করা হবে না, এই আক্রমণ করা হবে সৌদি আরবকে। কিসের জন্য করা হবে? কারণ তাদের চুক্তিতে এরকম কথাগুলো লেখা আছে। তাহলে এটা মোকাবেলা কীরকমভাবে করবে? পাকিস্তান সৌদি আরব একত্রিত হয়ে ইন্ডিয়ার মোকাবেলা করবে। এখন কথা হচ্ছে সৌদি আরবের কি সেনা সদস্যরা ইন্ডিয়া আসে যুদ্ধ করবে? সেনা সদস্যরা এসে যুদ্ধ করতে পারে এবং সেনা সদস্যের প্রয়োজন তো খুব কমই হবে। যদি সৌদি আরব থেকে পাকিস্তান দেশে শুধু অভাব হচ্ছে টাকার, আর কোনো কিছু নাই, তাদের টাকার অভাব, কারণ তারা টাকা পয়সার খুব ক্রাইসিসে আছে পাকিস্তান দেশটা। যদি সৌদি আরবের অন্য কোনো কিছু দেওয়া লাগবে না, যদি টাকার পরিমাণটা একটু বেশি করে ঢেলে দেয়, তাহলে পাকিস্তান একাই একশো ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়ার বিরুদ্ধে যে কোনো মোকাবেলা একশো থেকে দুইশো পার্সেন্ট কার্যকলাপ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে সৌদি কেন এরকম সিদ্ধান্ত নিল পাকিস্তানের মতো একটা দেশের সাথে চুক্তি করার জন্য? যতগুলা মুসলিম দেশ আছে সবচেয়ে শক্তিশালী দেশ হচ্ছে আমরা বলতে পারি পাকিস্তান। তার একমাত্র কারণ হচ্ছে পাকিস্তানের কাছে পারমাণবিক বোম আছে, যেই বোম সব সব দেশে নেই, কয়েকটা দেশে আছে, তার ভিতরে পাকিস্তান হচ্ছে একটা। ইসরায়েল ভুলবশত সৌদি আরবকে টার্গেট করে বা সৌদি আরবে হামলা করতে চায়, এখন একবার নয় দশবার চিন্তা করতে হবে। কিসের জন্য? এই স্বাক্ষরের ভিতরে আছে, যদি আমরা আগেই বলেছি সৌদিকে কেউ হামলা করলো মানেই পাকিস্তানকে হামলা করলো। যদি ইসরায়েল সৌদিকে হামলা করে দেয়, বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হবে না, ইসরায়েলকে তার কঠোর জবাব দেওয়া হবে এবং দুই দেশ মিলে দেবে, সৌদি এবং পাকিস্তান মিলে ইসরায়েলের উপর হামলা করবে, এটা আপনি নিশ্চিত থাকেন।